আসসালামু আলাইকুম সবাইকে, আমেরিকার নিউ ইয়র্ক থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি real estate agent M H Azad. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমার পিছনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো বিল্ডিংটার নাম্বার হলো পনেরোশো দশ Archer Road, Parkchester, Bronx, New York. এই ওয়ান বেডরুমের একটি কন্ডো আমি আজকে কন্ট্রাক্ট করলাম, যেটা আস্কিং প্রাইস ছিল দুই লক্ষ পনেরো হাজার ডলার, সেটা ক্যাশে বিক্রি হয়েছে দুই লক্ষ পনেরো হাজার ডলারেরই। তো এই কন্ডোগুলো কিন্তু আমরা লাস্ট ইয়ারে আপনার বিক্রি করতাম এই সময়টায় ওয়ান এইটি ওয়ান নাইনটি, সেটা মর্গেজই ছিল। এখন কিন্তু এখন বিক্রি হচ্ছে প্রায় দুই লাখ ডলারের উপরে, সব কিছু দুই লাখ ডলারের উপরে। তো এই যে অ্যাপার্টমেন্টটা আমি বিক্রি করলাম, এটা মূলত হচ্ছে একটা ইনভেস্টমেন্টরের জন্য আর কি, যে কিনা এই এই ফ্ল্যাটটি কিনেছে ইনভেস্টমেন্ট করার জন্য। অর্থাৎ সে যদি ওয়ান টাইম দুই লাখ পনেরো হাজার ডলার ক্যাশ দিয়ে অ্যাপার্টমেন্টটি কিনে, তাহলে সে ভাড়া দিয়ে কত টাকা ইনকাম করতে পারবে সেটা আপনাদেরকে আমি এখন জানাবো। সে যদি আপনার এটা কিনে, তাহলে সে ক্যাশে এই ফ্ল্যাটটি ভাড়া দিতে পারবে প্রায় দুই হাজার ডলার। আর এটাকে যদি সে প্রোগ্রামে ভাড়া দেয়, অর্থাৎ বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে আপনারা জানেন, সিটি ফ্যাপস, তারপরে হচ্ছে সেকশন এইট, এই ধরনের প্রোগ্রামগুলোতে কিন্তু সে ম্যাক্সিমাম ভাড়া পাবে ছাব্বিশশো ছিয়ানব্বই ডলার, অর্থাৎ প্রায় সাতাশশো ডলার সে ভাড়া পাবে দুই লক্ষ পনেরো হাজার ডলার ইনভেস্টমেন্ট করে। তো আপনারা অনেকেই হয়তো ব্যাংকে টাকা রেখে দিয়েছেন, তো আমার সাথে যোগাযোগ করলে এই ধরনের ইনভেস্টমেন্ট প্রপার্টিগুলো আমি আপনাকে কিনে দিয়ে এবং সঠিক ভাড়াটিয়ার দিয়ে আপনাকে হেল্প করতে পারবো। প্রতি মাসে এই ইনভেস্টর ভাইটি যদি সাতাশশো ডলার ভাড়া দেয়, তাহলে তার মেনটেনেন্স এবং আদার যে খরচ আছে এখানে ধরেন প্রায় সাতশো ডলার চলে যাবে, দুই হাজার ডলার কিন্তু তার প্রতি মাসে পকেটে আসবে। তো আপনারা যারা অনেকেই ইনভেস্ট নিয়ে ভয় পাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি সবচেয়ে সহজভাবে মর্গেজ অথবা লোনে আপনাকে ইনভেস্টমেন্টের ব্যবস্থা করে দেব। আর আমাদের এই পারচেস্টারে প্রচুর কন্ডো সেলে আছে, ফ্ল্যাট সেলে আছে, প্লাস বাড়ি আছে, সিঙ্গেল ফ্যামিলি, টু ফ্যামিলি। আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে আমরা পুরো ফ্ল্যাটটি আপনাদেরকে নিয়ে ঘুরে দেখি। আর এই ধরনের ফ্ল্যাট যদি কারো দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
সো প্রিয় দর্শক, এই হলো ফ্ল্যাটটি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভিউ, একেবারে প্রাণীয় বলা চলে, কোনো কাজ নেই। ফ্ল্যাটটি যে দেখবেন তারই ভালো লাগবে। তো সবার প্রথমেই আমি আপনাদেরকে লবিটা দেখাচ্ছি। দেখেন লবিটা শুরু হয়েছে দরজার ঠিক পাশ থেকে।
লিভিং ডাইনিং আর কি, এটা একসাথে। অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছেন। এই কর্নার থেকে কিন্তু অনেক বড় লাগছে, কিন্তু একেবারে ফ্লোর থেকে ধরে আপ টু বটম কোনো প্রকার কাজ নেই আর কি। তো এখন আমি আপনাদেরকে একটু কিচেনটা দেখাবো। কিচেনটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেটগুলো কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ। তারপর এখানে একটা স্টোভ চুলা দেওয়া হবে। আপনারা সবাই জানেন যে একটা বাড়ি কেনার সময় একটা ফ্রিজ, একটা স্টোভ, এই দুটো জিনিস মাস্ট থাকবেই। তো ফ্রিজটার সাথে থাকবে। তারপরে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন রুফ টুফ সব কিছুই কিন্তু অনেক সুন্দর। আর এখান থেকে একটু ভিউও পাবেন, উইন্ডো খুলে রাখবেন যখন রান্নাবান্না করবেন আর কি। এখন আবারও সুন্দর একটা <clears throat> view দেখাবো এখান এখান থেকে। এই যে আপনার ড্রয়িং রুম থেকে, অর্থাৎ লিভিং রুম থেকে আপনি সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। তো এখন আবার আমরা আপনাদেরকে দেখাবো মেইন যে যে রুমটা রুমটা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা একটা রুম, অনেক বড়, আপ টু বটম কোনো কাজ নেই, খুবই সুন্দর। এখানে আপনি রেগুলার লাইটও ব্যবহার করতে পারবেন অথবা প্লাগ ইন লাইটও ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আপনার একটা সুন্দর ভিউ দেখতে পারবেন উইন্ডো দিয়ে। আর এখানে দেখেন বড় একটা ক্লোজেট আছে। আপনারা সবাই জানেন যে নিউ ইয়র্কের ব্রঞ্জের পার্চেস্টারে যে কন্ডোগুলো আছে, এখানে ওয়ান বেডরুমের একটা কন্ডো কিন্তু আপনার তিনটা ক্লোজেট থাকে, টু বেডরুমের থাকে চারটা ক্লোজেট এবং থ্রি বেডরুমের থাকে প্রায় পাঁচটা ক্লোজেট। দেখতে পাচ্ছেন এই কিচ ওয়াশরুমটাও কিন্তু অনেক সুন্দর, আপ টু বটম কোনো কাজ নেই, খুবই সুন্দর। অর্থাৎ এই বড় একটি ফ্ল্যাট সে কিন্তু ক্লোজিংয়ের পরদিন থেকেই মোটামুটি সে ভাড়া দিতে পারবে, কেনার পরে তার কোনো কাজ করতে হবে না। এখানে দেখেন আরেকটা বড় ক্লোজেট আছে, এটার মধ্যে কিন্তু ড্রয়ার ড্রয়ার সহ আছে আর কি। তো যিনি কিনছেন ওরা আসলে ইনভেস্ট ইনভেস্টর, অনেক বুঝে শুনে কিনেছেন। তো এই ধরনের প্রপার্টি কিন্তু আমাদের অনেক আছে আর কি। আপনারা ইচ্ছা করলে নিজেরাও থাকতে পারবেন, ইচ্ছা করলে সেটাকে রেন্টও দিতে পারবেন। আমি মেনটেন করে দেবো আপনাকে। সো আপনার কোনো প্রকার কোনো অসুবিধা হবে না, আমি টেক কেয়ার করতে পারবো ইনশাল্লাহ। অনেক অ্যাপার্টমেন্ট আমি টেক কেয়ার করছি। তো এখানে আরেকটা ক্লোজেট দেখেন, অনেক বড় একটা ক্লোজেট, অর্থাৎ তিনটা ক্লোজেটই কিন্তু অনেক বড় বড়, আপনাদের দেখালাম।
সো আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে এই ভিডিওটি। তো আমার অফিস হচ্ছে নিউ ইয়র্কের ব্রঙ্কসের পার্কচেস্টারে। আমার অফিসের নাম হলো প্রোগ্রেস রিয়ালটি ইনক। আমরা আমাদের অফিস থেকে প্রায় তিনটি সেবা প্রদান করে থাকি। একটা হলো রিয়েল এস্টেট, একটা হলো মর্গেজ, একটা হলো ট্যাক্স ফাইল। তো একটা বাড়ি কেনার জন্য যা যা সেবা দরকার সবগুলো আপনারা একটা অফিসে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন আর আপনার প্রিয়জনদেরকে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার কাছের মানুষগুলো এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।